আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু डियर মুসলিম ব্রাদার্স এন্ড সিস্টার্স আল জামিয়াতুল ইসলামিয়া সুলতান শাহী গুড়াদাইর সুলতানুল উলুম মাদ্রাসা এন্ড অরফেনস সুলতান শাহী গোপালগঞ্জ টু বিকাম 14th অ্যানুয়াল টুডে ইসলামিক কনফারেন্স ওয়াজ মাহফিল ভেনু সুলতান শাহী সুলতানুল উলুম মাদ্রাসা গোপালগঞ্জ ডেট 14th এন্ড 15th নভেম্বর 2025 শেডুল ফার্স্ট ডে ফ্রাইডে বিগিনিং আফটার জুমার সাল সেকেন্ড ডে স্টার ডে বিগিন আফটার ফজুর প্রেয়ারবল গেস্ট স্পিকার মফতি মিজানুর রহমান সাইদ দহমদ বরকাত প্রিনসিপাল শেখ জকরিয়া রিচার্চ সেন্টার ঢাকা মুফতি সৈয়দ সৈদ মকস মহাদিস কাহডা মদ্রাসা গোপালগঞ্জ মুফতি আবুল আবুলক প্রিন্সিপাল লালপুর মাদ্রাসা ফে মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসমিজ বারিধারা মদ্রাসা ঢাকা মুফতি মিজানুর রহমান ফরিদী প্রিন্সিপাল নারানন্দিয়া মাদ্রাসা ফরিদপুর মৌলানা নাসির আহমদ শেখুল হাদিস এন্ড প্রিন্সিপাল সুলতান শাহী মদ্রাসা মুফতি মহসিন উদ্দিন ওবাইদী কেরানীগঞ্জ ঢাকা উই ইনভাইট টু এভরি টু অ্যাটেন্ড দিস গ্লেসিং In large numbers and in success in this world and hereafter. The organizer Maulana Nasir Ahmad, Principal and Shaykhul Hadith, Sultan Al Urum, Sultan Shahi, Madrasa Gupal Gams. wa barakatuh